To my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা কেমন আছেন? আমি জানি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও ব্যথা। এখন অধিকাংশ মায়েদের পায়ের গোড়ালি, পায়ের পাতায় ব্যথা। এই ব্যথা কি কারণে? ব্যথা তো বিনা কারণে হচ্ছে না, একটা তো কারণ আছে ব্যথার। মূল কারণ হচ্ছে দাঁড়িয়ে রান্না করা, তরকারি কাটা, আটা মাখা, সাবান কাচা, বাসন মাজা, এমনকি খাওয়াটা যদি হয় না তাহলে খুবই ভালো হয়, আর যদি ঘুমটা যদি দাঁড়িয়ে হয়। কিন্তু ভগবান তো বসে শুতে দিয়েছেন না, ঘোড়া কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোয়। তাহলে আজকে দীর্ঘ বছর ধরে, দীর্ঘ দিন ধরে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কাজ করার জন্যে মেয়েরা ভুলে গেছে বসতে হয়, বসে টয়লেট, বসে পটি করা, বসে পায়খানা পেচ্ছাপ করা। এখন অধিকাংশ মহিলারাই কিন্তু সমস্ত কাজ কিন্তু দাঁড়িয়ে। গোড়ালির ব্যথা, পা ফেলতে পারছেন না, এত যন্ত্রণা করছে পায়ের গোড়ালিতে। কেন? আমাদের শরীরের সব চাপ পড়ে কিন্তু আমাদের পায়ে। তাহলে পাকে যত্ন করতে হবে, পায়ের যত্ন নিন আর চেষ্টা করুন বসা। অন্তত জানলা দরজা রড ধরে ধীরে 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 বসার চেষ্টা করবেন। আপনি আপনার সামর্থ্য দিয়ে বসার চেষ্টা করবেন। এত পায়ে ব্যথা, আপনি পুজো করতে পারছেন না, আপনার সন্তান স্কুলে যাবে তাকে নিয়ে যেতে পারছেন না, ট্রেন, বাস, অটো, টোটো কিছুতে উঠতে পারছেন না, যন্ত্রণায় ছটফট করছেন। সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন মাটিতে পা ফেলতে পারছেন না, পা কিভাবে ফেলবেন বুঝতে পারছেন না। তাহলে ব্যথার মূল কারণই কি? ব্যথার মূল কারণ হচ্ছে আমরা নিজে। কারণ আমরা কিন্তু মহিলারা প্রত্যেকেই কিন্তু ডাক্তার, পুরুষদেরও ব্যথা আছে, কিন্তু বেশি ব্যথা কিন্তু মেয়েদের। তাহলে এই ব্যথার আমরা ডাক্তার, আমরা মহিলারা, আমরা বলতে পারবো কোন জায়গায় আমার ব্যথা হয়েছে, কোথায় জ্বালা পোড়া দিচ্ছে। তাহলে আপনার ব্যথা আপনি নিজেই ঠিক করতে পারবেন। ক্যালসিয়ামের অভাবে ব্যথা হয়, ভিটামিন ডি ডেফিসিয়েন্সির অভাবে ব্যথা হয়, রাত্রিবেলা কোন পশ্চারে ঘুমোতে যান আপনি বুঝতে পারেন না, সেই কারণে ওঠার পরে ব্যথা হয়, বার্ধক্যজনিত কারণে ব্যথা হয়, ফাস্ট ফুড জাঙ্ক ফুড ফেলে ব্যথা হয়, দাঁড়িয়ে সব কাজ করলে ব্যথা হয়। তাহলে ব্যথার কারণ আছে যেমন, তার কিন্তু নিবারণও আছে।
তাহলে ব্যথা হয়েছে, ব্যথা ঠিক, আপনি অনেক ওষুধ খাচ্ছেন, আপনি দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, সাময়িক উপকার পাচ্ছেন, কিন্তু পার্মানেন্ট সলিউশন কিন্তু কিছু নেই। তাহলে একটা কন্ট্রোল, একটা হচ্ছে কিওর। আপনি ব্যথাকে কন্ট্রোল করছেন, কিন্তু ব্যথাকে কিওর করতে হলে উপযুক্ত তার ওষুধের দরকার আপনার ব্যথার জায়গায়। আপনি কোনো কাজ করতে পারছেন না, সারাটা দিন কিন্তু খেয়ে যাচ্ছেন, একটার পর একটা খেয়ে যাচ্ছেন। খাওয়াটাকে একটু কন্ট্রোল করুন, মুখটাকে একটু কন্ট্রোল করুন। টিভি দেখা, সিনেমা দেখা, গল্প করা, মোবাইল ঘাঁটা, রাত পর্যন্ত টিভি দেখা, এগুলো বন্ধ করুন। ধীরে ধীরে আপনি পরিবর্তন হয়ে যান, আপনার ব্যথাকে আপনি নিজে সারান। তাহলে ব্যথার মহা ওষুধ এখন 30-এর পর থেকে ব্যথা এখন 40 লাগে না, ব্যথা এখন বার্ধক্যজনিত কারণে লাগে না। 30 বছর ওভার হলেই এখন সমস্ত মেয়েদের ব্যথা। রাস্তায় যখন বেরোই, অধিকাংশ আমি যদি 100 জন মায়েদের আমি দাঁড় করাই, 90 থেকে 95টা মায়ের ব্যথা। তাহলে মহিলাদের রান্নাঘরেই কিন্তু 6 থেকে 7 ঘন্টা বড় সংসার হলে কাটাতে হয়। তাহলে একটা মাকে কত পরিশ্রম করে সে আজকে তার স্বামী সন্তানের মুখে, সংসারে প্রত্যেকটি কাজ করে তাদের মুখে অন্ন তুলে দিচ্ছে। সেই মাকে কিন্তু ভালো হতে হবে সবার আগে। কিভাবে ভালো হবেন? ওষুধ খাচ্ছেন কিন্তু ব্যথা কমছে না। ক্যালসিয়াম কোথায় পাবেন? ভরপুর ক্যালসিয়াম। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি কোথায় পাবেন? আপনার হাতের কাছে আছে, আপনার রান্নাঘরে আছে। চুন আমরা প্রত্যেকেই চিনি, চুনের মধ্যে থাকে ভরপুর ক্যালসিয়াম। চুন কিভাবে খাবেন? চুন যখন আনতে যাবেন দোকান থেকে, আপনারা রাত্রির লাইট জ্বলে গেলে কিন্তু চুন আনতে যাবেন না। আপনি মাথা ফাটিয়ে দিলেও, লাখ লাখ টাকা দিলেও কিন্তু আপনাকে রাত্রে চুন কিন্তু কোনো দোকানদার দেবে না, এবং চুনটা উচ্চারণই করতে পারবেন না। তাহলে আপনি দোকানে গেছেন, সন্ধ্যের পরে আপনি দোকানে গেছেন, কিভাবে চুন কিনবেন? বলবেন সাদা জিনিসটা দিতে, বলবেন যেটা পানে খায় সেটা দেবেন, তবে কিন্তু তারা বুঝতে পারবে, নালে বুঝতে পারবে না। তাহলে চুনে থাকে ভরপুর ক্যালসিয়াম। এবার চুন কিভাবে পান করবেন, চুন কিভাবে খাবেন? চুনের কিন্তু ভীষণ উপকার। কেটে গেলে চুন, মুচকে গেলে চুন, গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে সেখানে চুন, বাচ্চাদের পটি হচ্ছে না, পটির জায়গায় অসহ্য যন্ত্রণা করছে, পানের বোটা দিয়ে দিন, দিয়ে বাচ্চা পায়খানা করবে। তাহলে একটা চুন থেকে কত কিছুর উপকার পাচ্ছেন। তাহলে চুন আপনি কিসে কিসে খাবেন? চুন পানে খেতে পারেন, চুন ডালে খেতে পারেন, চুন ঝোলে খেতে পারেন, চুন তরকারিতে খেতে পারেন, চুন ডালে খেতে পারেন, চুন জলে খেতে পারেন।
সকালবেলায় ঘুম থেকে উঠে পরিমাণটা একটা চালের দানা অথবা একটা গমের দানার মতন চুন নেবেন, নিয়ে জলের মধ্যে দিয়ে খাবেন। পরিমাণ এবং পরিমাপ সব সময় মাথায় রাখবেন। পরিমাণ কিন্তু একটা চালের দানা। ওই চুনটা যদি আপনি অনেক দিন ধরে খেতে পারবেন, কিন্তু ব্রেস্ট টিউমার যার হয়েছে সে কিন্তু চুন খাবে না। তাহলে ব্রেস্ট টিউমার এবং টিউমার হলে কিন্তু চুনটাকে কিন্তু অ্যাভয়েড করবেন, চুন আপনারা খেতে পারবেন না। চুন পানের সাথে লাগান, এক চিমটে চুন পান দিয়ে খান, তাহলে পানের উপকার পাবেন, চুনের উপকার পাবেন। চুন টকবক করে ডাল ফুটছে, ডালের মধ্যে দিয়ে দিন, আপনার কেটে গেছে কিন্তু পরিমাণ হবে একটা চালের দানা অথবা গমের দানার মতো। আপনি চুন যখনই খাবেন এবং চুন খাওয়ার আগে তার ঠিক আধ ঘন্টা আগে কিন্তু খাবার খেয়ে নেবেন। দুপুরে যখন আপনি মনে করবেন যে আমি এখন এক গ্লাস জল পান করব, ওই জলটা কিন্তু দুপুরে খাওয়ার আধ ঘন্টা পরে জলটা খাবেন। আর মর্নিংয়ে যখন জলটা খাবেন সেই জলটা শীতকালের জল আপনার একটু উষ্ণ গরম, আর গরমকালের জল কিন্তু রুম টেম্পারেচারে হবে। সকালে ঘুম থেকে ওঠার পরে এক চিমটে চুলের চুন চালের দানা অথবা গমের দানার মতন দুপুরবেলা আপনি যখন জলের মধ্যে দিয়ে খাবেন, সেটা খাবার খাওয়ার 45 মিনিট অথবা 30 মিনিট পরে আপনি সেই চুন এক গ্লাস জলের মধ্যে দিয়ে পান করবেন। জল যখনই পান করবেন বসে বসে গ্লাসে করে চুমুক দিয়ে জল পান করবেন। এখান থেকে আপনার হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা থেকে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। চুন আপনার কেটে গেছে, সাথে সাথে চুন লাগান। পা মুচকে গেছে, হাত মুচকে গেছে, চুন হলুদকে গরম করুন ভালো করে, গরম করে চুন হলুদ দিয়ে তার উপরে একটা পান দিয়ে ভালো করে বেঁধে রাখুন। আপনি একদিন করলেই বুঝতে পারবেন আপনার ব্যথা কতটা কমে গেছে। তাহলে এগুলো কি বলুন তো, হাজার হাজার বছর আগেকারের জিনিস, মা ঠাকুমার সময়কারের জিনিস, মুনি ঋষিদের সময়কার জিনিস, এসব আজকের না। আর আমরা তো ঋষির সন্তান, আমরা প্রত্যেকেই ঋষির সন্তান। আমাদের কাশ্যপ মুনি, আলিম্মান মুনি, আমরা মুনির সন্তান, ঋষি মুনিদের আমরা সন্তান। আমরা মহিলারা কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু সব কিছুই পারি করতে, শুধু সংসারের চাপে, কাজের চাপে আমরা অনেক কিছু করতে পারলেও করতে পারি না। আপনারা অতি অবশ্যই এগুলো করুন, উপকার পাবেন। প্রত্যেক দিন যদি এক কোয়া রসুন খান চিবিয়ে, আপনার ব্যথা কমবে। রসুন আপনি চিবিয়ে খেতে পারেন, রসুন আপনি রাত্রিবেলা ভিজিয়ে রেখে সেই রসুন পরের দিন সকালবেলা খেতে পারেন। রসুনকে এক চামচ ঘিয়ের মধ্যে দিয়ে রসুন ভেজে খেতে পারেন। এগুলো ব্যথা থেকে ভীষণ উপকার। কেন ব্যথায় খুব কষ্ট, অসহ্য যন্ত্রণা। যখন আমার কাছে ফোন আসে, মায়েরা যখন কমেন্ট করেন, দিদি থাকতে পারছি না, আমাদের বাঁচান, কিছু অন্তত বলুন, কিছু বলুন যেখানে আমরা সুস্থভাবে হাঁটাচলা করতে পারবো। আপনারা চুন ব্যবহার করুন। আর ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, সূর্য সকালবেলায় যখন সূর্য উঠবে 10 থেকে 15 মিনিট, আমি জানি মহিলাদের এই সময়টা বার করা খুব কষ্ট, কিন্তু আপনারা যদি চেষ্টা করেন অতি অবশ্যই পারবেন। একটা ভাত এবং ডাল বসিয়ে দিয়েও কিন্তু আপনি 10 থেকে 15 মিনিট কিন্তু আপনি ভিটামিন নিতে পারেন। ভিটামিন ডি ডেফিসিয়েন্সির অভাবেও কিন্তু ব্যথা হয়। তাহলে ভিটামিন কোথা থেকে পাবেন? সূর্য থেকে পাবেন। সূর্য যখন উঠেছে সেই সময় 10 থেকে 15 মিনিট, সূর্য যখন অস্ত চলে যাচ্ছে তখন 10 থেকে 15 মিনিট প্রতিদিন করবেন। এই 10 থেকে 15 মিনিট যখন আপনি সূর্যের তাপ নেবেন তখন আপনি সেখানে প্রাণায়াম করবেন অথবা আপনি ব্যায়াম করুন। তাহলে আপনি ব্যায়ামের উপকার পাবেন, প্রাণায়ামের উপকার পাবেন, আবার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি যে সূর্য তাপ নিচ্ছেন হাড়ের উপকার পাবেন। ক্যালসিয়াম তিলে থাকে। তিল লোকে এখন কি বলুন তো টেস্ট করে খায়। অনেকে বলে দিদি আমি তিল বাটলাম, এতটা সর্ষের তেল দিলাম, লঙ্কা রসুন দিয়ে দিলাম, খেলাম, তরকারির মধ্যে তিল বেটে দিলাম, পোস্তর বদলে তিল। না, তিলের উপকার পেতে গেলে তিলেও কিন্তু আপনি ক্যালসিয়াম পাবেন, ভরপুর ক্যালসিয়াম, ভরপুর ক্যালসিয়াম তিলে আপনারা পাবেন। তিল কিভাবে খাবেন? তিল একটু রোস্ট করে নেবেন। আপনি 1 চামচে অথবা 2 চামচে তিল মুখের মধ্যে দিয়ে একটু গুড় নিতে পারেন। সকালবেলায় 2 চামচে তিল মুখের মধ্যে দিয়ে হাফ চামচ গুড় নেবেন, উপকার পাবেন। অথবা তিলের নাড়ু করবেন, উপকার পাবেন। যদি আপনি তিল বেটে খান, সেখানে লঙ্কা আর রসুন ছাড়া খান, উপকার পাবেন। তিলের প্রচুর উপকার। আপনি ভাবছেন আমার তিল একটু অসুবিধা হচ্ছে খেতে, আপনি নাড়ু করে নিন, তিলের নাড়ু করুন না, আর 5 মিনিটও লাগবে না। আপনারা দেখেছেন সেই ভিডিও মনে হয়, একদিন আমি তিলের নাড়ু করেছি, 5টা মিনিটও লাগেনি। তাহলে আমরা একটু মহিলারা একটু নিজেদের নিজেকে একটু নেগলিজেন্সি করেন, অবজ্ঞা করেন, কিন্তু না, আমাদের সবাইকে সুস্থ হয়ে বাঁচতে হবে। আর কি করবেন ব্যথার জন্যে? মালিশ করবেন, প্রতিদিন মালিশ করবেন। সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন তখন মালিশ করবেন, রাত্রিবেলা যখন শুতে যাবেন তখন মালিশ করবেন। আর হালকা হালকা এক্সারসাইজ, যারা দীর্ঘ বছর ধরে ভুগছেন, আপনি পুজো দিতে পারছেন না, ঠাকুরকে যে পুজো দেবেন সেই পুজোটা দিতে পারছেন না, আপনার বেড়াতে যাবেন, আপনার টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কাটা, কিন্তু ভাবছেন আমি কি করে যাব, আমি তো পা ফেলতে পারছি না, আমি কি করে ট্রেনে উঠবো, বাসে, টোটো, অটো, আমি কি করে হাঁটবো? কতটা একটা দুঃখজনক বলুন তো। কিন্তু এটা কিন্তু যাদের অতিরিক্ত ব্যথা, নিজেদের কারণে ব্যথা। আমরা খুব আপডেট হতে চাই, দাঁড়িয়ে খাওয়া, মর্নিংয়ের টিফিন 10:30, 11টা, 12টায়, লাঞ্চ 4টে, ডিনার 12টা। এই অনিয়মিত জীবনযাত্রা, আজকে সেই ফলভোগ কিন্তু আমরা সবাই করছি। প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু রোগ নিয়ে আমরা বেঁচে আছি। একটু এক্সারসাইজ করুন 24 ঘন্টার মধ্যে। আমার মায়েদের কাছে হাত জোড় করছি, আপনি 30 মিনিট নিজেকে সময় দিন। আর আপনি যদি মনে করেন দিদি আমি না বাড়িতে করি, জানেন আজ পর্যন্ত আমার মনে হয় না যে এক্সারসাইজ কোনো স্কুলে না ঢুকে বাড়িতে হয়েছে। আপনি বাড়িতে পড়াশোনা করতে পারবেন, গান বাজনা করতে পারবেন, কিন্তু এক্সারসাইজ করতে গেলে কিন্তু কোনো স্কুল অথবা কোনো টিচারের প্রয়োজন। কেন আপনার শরীরে কোন প্রাণায়াম, কোন এক্সারসাইজ কতটা আপনার প্রয়োজন আছে আপনি কিন্তু জানেন না, কিন্তু একজন যোগ শিক্ষক, যোগ শিক্ষিকা জানেন আপনার শরীরে কি কি প্রয়োজন আর কি কি প্রয়োজন না। তাহলে আজকে কত জিনিস থেকে আজকে আপনারা বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র ব্যথার জন্যে, শুধুমাত্র ব্যথার জন্যে। প্রতিদিন ব্যাকে হাঁটুন, ব্যাকে হাঁটুন 5 মিনিট। আপনি ব্যাকে হাঁটলে পায়ের ব্যথা, এটা একটা চিকিৎসা, এটা কেরাল বলুন, পতঞ্জলি বলুন, এখন বাইরে সমস্ত জায়গায় ব্যাকে হাঁটা শুরু হয়ে গেছে। কেন এটা পায়ের ট্রিটমেন্ট, হাঁটু ব্যথার জন্য উপকার। এই গোড়ালির ব্যথা, গোড়ালি ফুলে আছে, গোড়ালি এতটা ফুলে আছে পায়ের পাতা পাততে পারছেন না। আমি অধিকাংশ জায়গায় দেখি, জানেন আমার নিজের কষ্ট হয়, তারা যখন বেঁকে হাঁটে না আমার নিজের কষ্ট হয়। সত্যি তো, যখন আমরা জন্মগ্রহণ করেছি আমরা তো বেঁকে জন্মগ্রহণ করি না, আমরা সবাই সোজা। আজকে জানেন তো যাদের পায়ের ব্যথা হয় না তারা অনেকে ভাবে যে আমি মনে হয় বেঁকে হাঁটলে উপকার পাবো না। আপনি হয়তো আরাম পাচ্ছেন, কিন্তু আস্তে আস্তে ধীরে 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 আপনি মুইয়ে যাবেন। আর আপনারা কি করবেন, ফুট বাথ করবেন প্রতিদিন। ফুট বাথ 10 থেকে 15 মিনিট করবেন। একটা গামলা অথবা টবে জল নেবেন, নিয়ে ঠিক এই পর্যন্ত ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দিয়ে আপনারা ফুট বাথ করুন। ধন্বন্তরী ওষুধ, আপনাদের কোনো ওষুধ খেতে হবে না, কোনো ওষুধ খেতে হবে না। আপনি হাঁটুর ব্যথার জন্য ভীষণ উপকার পাবেন, টোটাল পায়ের ব্যথার জন্য উপকার পাবেন ফুটবাথ।
আর যখনই খাবার খাবেন, খাবারকে চিবিয়ে খাবেন, খাবারকে পেস্ট করুন না মাজনের মতন। সুগার, থাইরয়েড, প্রেশার, কোলেস্ট্রল, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেন, অনিদ্রা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, যে কোনো রোগের জন্য উপকার পাবেন। ফুটবাথ করুন। আজকে জাপানের আয়ু কিন্তু অনেক বেশি, অনেক আয়ু বেশি। আমি ভিডিও দেখেছি জানেন, দেখেই আপনাদের বলছি, আমরা কিন্তু এই ফুটবাথ করি না। ফুটবাথটা যদি আপনারা প্রতিদিন করেন, করে দেখুন আপনার পা কত রিল্যাক্স হবে। আমরা মুখে ফেসিয়াল করি, আমরা যত্ন করি, নতুন জামা কাপড় পরি, জুতো পরি, কিন্তু আপনার যত্ন করি না আমাদের পায়ের। পায়ের যত্ন করতে হলে ডক্টর শু কিনুন, কোনো লাক্সারি না। আপনার ডক্টর শুয়ের দাম 2500 টাকা, কিন্তু আপনি হাজার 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 টাকার ওষুধ খেয়ে ফেলেছেন। কিন্তু আপনারা একটুও জানেন না যে আজকে পাটাকে যদি ঠিক রাখতে পারেন, আপনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরো শরীরটা ঠিক থাকবে। কিন্তু কটা মানুষ করেন? আপনি শাড়ি পরেছেন 5000, চটি পরেছেন 500, আপনি বেঁকে বেঁকে মুচড়ে গেছেন। প্লিজ আপনাদের কাছে হাত জোর করবো, আবার অনুরোধ করব, যারা পায়ের সমস্যায় ভুগছেন অতি অবশ্যই যে টাকার ওষুধ খাচ্ছেন একটা ডক্টর শু 2500 টাকা কিংবা 3000 টাকা দিয়ে কিনে রাখুন, কিনুন এবং ওটা দিয়ে হাঁটাচলা করুন। আপনি ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার আমূল পরিবর্তন দেখতে পাবেন, আমি নিজে গ্যারান্টি দিলাম। কেন জানেন? সেই গ্যারান্টি দিতে পারে যে হয় ভুক্তভোগী। আমি যে ভুক্তভোগী, আমি যে রোগের ভুক্তভোগী, আমারও এমন দিন গেছে আমি বেঁকে হেঁটেছি। সব মানুষের প্রশ্ন, দিদি পায়ে কি হয়েছে, দিদি পায়ে কি হয়েছে। সত্যিই তো না, আমরা যেমন জিজ্ঞাসা করেছি সত্যিই কি আপনার হাঁটু কি হয়েছে দিদি, এতটা বেঁকে গেছেন কেন না? তাহলে নিজে ভুক্তভোগী, আজকে ভুক্তভোগী, আজকে আপনাদের কাছে সেই জিনিস জানাচ্ছি। প্রতিটি রোগ, আমার এমন কোনো বাদ নেই আমি কোন রোগে ভুগিনি আপনাদের কাছে এই ভিডিও করেছি। এবং আমার কাছে একটা জানেন বড় স্বপ্ন কি বলুন তো, চ্যালেঞ্জ। আমিও চ্যালেঞ্জ নিয়েছি, আমি 100% চ্যালেঞ্জ নিয়েছি। আমি ভালো আছি, সুস্থ আছি, 70 বছর বয়সে আমি কোনো ওষুধ খাচ্ছি না, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ। আমি ভোর 3:30 4টে উঠে রাত্রি 10টা 10:30 পর্যন্ত টানছি, সারাদিন বাইরে, ঘরের কাজ বাইরের কাজ। কেন জানেন? শুধুমাত্র যোগাসন, প্রাণায়াম আর খাদ্য। আমাকে এই তিনটে জিনিস আজকে এখানে এনে পৌঁছেছে। পারবে না? আমার যোগ সাধনা মুক্তি চ্যানেলের আমার এত বন্ধু আছে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, যারা লাইক কমেন্ট করেন, যারা আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছেন, আপনারা আসুন, হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে আমরা সবাই সুস্থ হব। আমরা আমাদের পাটাকে ভালো রাখবো। আমাদের হাত যখন আমরা 5 কেজি ওজন নিই না, আমার হাত কিন্তু সেই ভার বহন করতে পারে না, আমার শরীরের ভার বহন করে কিন্তু আমার পা।
পাকে যত্ন করুন, প্রতিদিন পায়ে তেল মালিশ করুন, বসে বসে জলপান করুন, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি সূর্য থেকে নিন, ক্যালসিয়াম চুন থেকে নিন, তিল থেকে নিন, আর এই তো ওষুধ। আর টাইমে খাবারটা খান, দয়া করে দয়া করে টাইমে খাবার খান। ফ্রিজের জিনিসকে যতটা পারবেন সরিয়ে ফেলুন। ফ্রিজ না, টাটকা রান্না করুন, টাটকা খান, খেয়ে উপুর করে দিন, আবার করুন। এটাই তো ঠিক, আপনার শরীর ভালো থাকবে না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেয়ার করুন, কেন এটা একটা মহামূল্যবান। কেন অনেক টাকা কিন্তু আমরা ডাক্তারকে দিচ্ছি, অনেক ওষুধ খাচ্ছি, কিন্তু পারছি না, আর পারছি না। আসুন না, ডাক্তারবাবুরাও তো এখন প্রেসক্রিপশানে লিখে দিচ্ছেন যে প্রাণায়াম করুন, ব্যায়াম করুন, সত্যিই আপনাদের করতে হবে আগামী দিন। তা চেষ্টা করুন ভিডিওটাকে শেয়ার করা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এখনও অনেক আমার ভাই বোনেরা আছে যারা টিভি মোবাইল দেখছো, ভিডিও টোটাল দেখছো, কিন্তু সাবস্ক্রাইব করোনি। সাবস্ক্রাইব করতে কিন্তু একটাও পয়সা লাগে না, একটাও পয়সা লাগে না। আমরা মন্দিরে গিয়ে মাকে যখন দর্শন করি না, আগে মায়ের বাক্সর মধ্যে টাকা ফেলি, পয়সা ফেলি। তাহলে ভিডিওটা বুঝতেই পারছেন যে বোনটা করছে আপনাদের সামনে, যেটা থেকে আপনারা ভালো হচ্ছেন, বুঝতেই পারছেন কতটা অক্লান্ত পরিশ্রম করে নিজে ভিডিও তোলা, নিজে এডিট করা, নিজে কোন কন্টেন্ট দিয়ে আমি ভিডিও করব, নিত্য নতুন মাথার মধ্যে আনা, আমার দর্শক বন্ধুরা কিভাবে ভালো হবে। তাহলে আপনারা প্লিজ একটা কমেন্ট করুন, একটা সাবস্ক্রাইব করে দিন, কিন্তু খরচ নেই, কিচ্ছু খরচ নেই। আপনি বরঞ্চ আপনার মনটাকে একটা অনেকে আবার কি করে, সাবস্ক্রাইব করে ডিলিট করে, সাবস্ক্রাইব কোনো লাভ নেই, এটা তার ক্ষতি। এটা যে করছে তার মানসিকতার দিক থেকে সে প্রচণ্ড নিচ, এমনও মানুষ আছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।